বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো দোকানের স্বাদে নরম তুলতুলে rashmalai. Rashmalai আমাদের সবার কাছে অনেক ভালো লাগে। যাদের কাছে মনে হয় rashmalai তৈরি করা অনেক কঠিন আর ঝামেলা, তাদের জন্যই আজকের এই রেসিপি। আজকের এই rashmalai রেসিপিটি দেখার পর যে কেউ খুব সহজে বাসায় rashmalai তৈরি করতে পারবেন। রসমালাইটি খেতে এক কথায় অসাধারণ হয়েছে। এত সফট আর এত নরম হয়েছে যে মুখে দেওয়া মাত্রই মিশে যায়। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। rashmalai মিষ্টি তৈরি করার আগে আমাদের চিনি শিরা তৈরি করে নিতে হবে। এর জন্য চুলায় ছড়ানো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিব চার কাপের মতো পানি আর দিয়ে দিব এক কাপ চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত একটা বলক চলে না আসে। এই পর্যায়ে চুলার আঁচ লোতে রাখতে হবে। rashmalai তৈরি করার জন্য এখানে আমি এক লিটার দুধের ছানা তৈরি করে নিয়েছি। কিভাবে ছানা তৈরি করতে হয় তার একটা ভিডিও আগেই আমি আমার চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমি এই ভিডিওর নিচে লিঙ্কটা দিয়ে দিব। আর ছানাটা খুব ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে চার পাঁচ মিনিটের মতো। খুব বেশি জোরে মথা যাবে না, হালকা হাতে ছানাটা খুব ভালো করে মথে নিতে হবে। যখন ছানাটা খুব ভালোভাবে মথা হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দেবো হাফ চা চামচের মতো চিনি আর এক চা চামচ ময়দা, এক চিমটির মতো এলাচের গুঁড়া। এবার খুব ভালো করে চিনি আর ময়দাটা ছানার সঙ্গে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত চিনির দানাটা মিশে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত ছানাটা হালকা হাতে মথে নিতে হবে। ভিডিওতে দেখে আপনারা এইভাবে ছানাটা মথে নেবেন। ছানাটা খুব ভালো করে মথা হয়ে যাওয়ার পর এখানে আমি কতগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। সবগুলো মিষ্টি যেন একই সাইজের হয় সেই জন্য মেজারমেন্ট কাপের যে হাফ চা চামচটা আছে সেটা সমান করে ছানা নিয়ে একই সাইজে সবগুলো মিষ্টি তৈরি করে নিতে হবে। এবার সেখান থেকে কিছুটা ছানা নিয়ে গোল করে একটা মিষ্টি তৈরি করে নিব। এরকম করে সবগুলো মিষ্টি তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে মিষ্টিগুলো গোলও তৈরি করতে পারেন, আবার চাইলে লম্বাটে করে তৈরি করতে পারেন। এবার এই মিষ্টিগুলো চিনির শিরাতে দিয়ে দিব। চিনির শিরাটা যখন বলক চলে আসবে সেই পর্যায়ে ঢাকনাটা খুলে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। সবগুলো মিষ্টি দিয়ে দেওয়ার পর এই পর্যায়ে চুলার আঁচ বাড়িয়ে ঢাকনা দিয়ে ডেকে রাখতে হবে গড়ি ধরে বারো মিনিট। ঢাকনা দিয়ে ডেকে রাখার পর মিষ্টির উপরে এরকম ফেনার মতন হবে। ঠিক বারো মিনিট পর এবার ঢাকনাটা খুলে দিব। এই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো অনেক নরম থাকে। চামচ দিয়ে না নেড়ে ফ্রাই প্যানটা সাবধানে ধরে হালকা একটু নেড়ে চেড়ে দিতে হবে। মিষ্টিটা যখন আপনারা তৈরি করবেন এরকম ছড়ানো কিছুর মধ্যে তৈরি করবেন, এতে করে মিষ্টিগুলো সবগুলো সুন্দর হয়, একটার সাথে একটা লাগে না।
এখন ঢাকনা ছাড়াই আরও বারো মিনিট চুলার আঁচ বাড়িয়ে মিষ্টিগুলো রান্না করে নিতে হবে। আপনারা ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছেন সবগুলো মিষ্টি কিন্তু সুন্দরভাবে ফুলেছে, একটা মিষ্টিও কিন্তু ভেঙে যায়নি। এবার বারো মিনিট পর একটা মিষ্টি চেক করে নিব মিষ্টিটা সিদ্ধ হয়েছে কিনা। এবার সেখান থেকে একটা মিষ্টি নিয়ে এবার মিষ্টিটা পানিতে দিয়ে দিব। মিষ্টিটা যেহেতু নিচে ডুবে আছে, এর মানে মিষ্টিটা সিদ্ধ হয়েছে। এবার ঢাকনা দিয়ে ডেকে চুলা বন্ধ করে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হতে এক থেকে দুই ঘন্টার মতো সময় লাগতে পারে। এবার malai তৈরি করে নিব। এখানে এক লিটারের মতো দুধ আছে, দিয়ে দিব দুইটা এলাচ। দুধটা যখন হালকা গরম হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিব কাঠবাদাম আর পেস্তা বাদাম। কাঠবাদাম আর পেস্তা বাদামটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে একটা বলক তুলে নিব। দুধের যখন একটা বলক চলে আসবে সেই পর্যায়ে আবারও নেড়ে চেড়ে জাল করে নিব চার থেকে পাঁচ মিনিটের মতো। দুধটা জাল হতে হতে এই পর্যায়ে দিয়ে দিব এক ফোঁটা হলুদ রং। রংটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এবার খুব ভালো করে মিশিয়ে নিব। চার থেকে পাঁচ মিনিট পর দিয়ে দেব হাফ কাপের মতো চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দুধটা জাল করে নিব আরও চার পাঁচ মিনিটের মতো। দুধটা জাল হতে হতে এই পর্যায়ে মিষ্টিগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার ঢাকনাটা খুলে নিব। আলহামদুলিল্লাহ, মিষ্টিগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। এবার একটা চামচ দিয়ে মিষ্টির পানিটা ফেলে দিয়ে সবগুলো মিষ্টি বাটিতে তুলে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট পর দুধটা যখন জাল করে নেওয়ার পর অর্ধেকটা হয়ে আসবে সেই পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে দুইটা বলক তুলে নিতে হবে। কোনোভাবে চামচ দিয়ে নাড়া যাবে না। ঢাকনা খুলে কড়াইটা হালকা একটু নেড়ে দিতে হবে। এবার ঢাকনাটা লাগিয়ে চুলা বন্ধ করে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে এক থেকে দুই দিনের মতো। চব্বিশ ঘন্টা পর আমি ফ্রিজ থেকে rashmalai টা বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন rashmalai টা কত সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। হলুদ রঙটা দেওয়ার কারণে কালারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনারা চাইলে সাদাও রাখতে পারবেন। সবগুলো মিষ্টি আমি বাটিতে সার্ভ করে নিব। একটা মিষ্টি আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, এর ভিতরে সুন্দরভাবে রসটা ঢুকেছে আর মিষ্টিটা কিন্তু অনেকটা সফট হয়েছে। যখন আপনারা বাসায় তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। এই ঈদে rashmalai টা তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন, এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।